কিছু আম্পায়ার আছেন যারা ক্রিকেটারদের মতোই জনপ্রিয়। ক্রিকেট ইতিহাসের সেরা ৫ আম্পায়ারকে দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছেন অস্ট্রেলিয়ান আম্পায়ার সাইমন টোফেল। তার সিদ্ধান্ত ছিল কম্পিউটারের থেকে নিখুঁত। তিনি মোট ৪ বার আইসিসি থেকে the year award লাভ করেন। চতুর্থ অবস্থানে রয়েছেন পাকিস্তানের আলিমদার। তরুণ বয়সে তিনি ক্রিকেটার হতে চেয়েছিলেন। ভাগ্যক্রমে তিনি আম্পায়ারিং পেশা বেছে নেন। ২০০০ সাল থেকে শুরু করে তিনি দীর্ঘদিন সার্ভিস দিয়েছেন। তৃতীয় অবস্থানে রয়েছেন স্টিভ বাকনার। ওয়েস্ট ইন্ডিজের এই জনপ্রিয় আম্পায়ার তার ২০ বছরের ক্যারিয়ারে অসংখ্য টেস্ট ও ওয়ানডে ম্যাচে আম্পায়ারিং করেছেন। তবে সচিনকে অনেকবার বাজেভাবে আউট দেওয়ার কারণে তাকে নিয়ে সমালোচনা আছে। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ডেভিড শেফার্ড। তিনি ছিলেন একজন প্রফেশনাল ক্রিকেটার। এরপর ১৯৮১ সালে তিনি আইসিসি আম্পায়ারিং প্যানেলে যোগ দেন। সবার প্রথমে রয়েছেন বিলি বাইডেন। তিনি চার দেওয়ার সময় পাও দোলাতেন, উইকেট পড়লে আঙুল তুলতেন বাঁকা করে। এভাবে তিনি নিজ পেশাকে উপভোগ করতেন। ২০১৬ সালে তিনি দীর্ঘ ২১ বছর ক্যারিয়ারের ইতি টানেন। বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতও একদিন বিশ্বসেরা আম্পায়ার হতে পারেন।